আপনি এখানে যে 4টা আসবে বা আপনি 20টা 30টা জেনারেট করছেন, এখান থেকে যে সবগুলোই দিবেন এমনটা না। আপনি এখান থেকে ধরেন আপনি 50টা জেনারেট করছেন, 50টা থেকে 10টা দিবেন, বেছে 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 হাই কোয়ালিটি যেগুলো আছে বা যেগুলো ভালো ওইগুলো আপনি দিবেন। ওকে, আপনি এইগুলো দিবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি রিজেক্ট হবে না, অ্যাপ্রুভ হবে আর কি। আর যদি 50টা থেকে 50টাই যাচাই বাছাই না করে দেন তাহলে কিন্তু আপনার এখানে রিজেক্টের সংখ্যাটাই বেশি আসবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি এই ভিডিওটিও বরাবরের মতোই আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। তো আমি আহামরি এমন কিছু চাই না, আমি চাই আমার ভিডিও দেখে আপনি 1% হলেও নিজেকে ডেভেলপ করেন, নিজের স্কিলটাকে গ্রো করেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি প্রথমেই চলে যাচ্ছি, এই যে Adobestock চলে গেলাম। Adobestock কোথায় গেলাম? Adobestock আমি আবার দেখাচ্ছি। Adobestock এই যে ইমেজ, Adobestock ইমেজে যাবেন। হ্যাঁ, যাওয়ার পরে এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আসছে, তারপর স্ক্রল করে আপনি চলে যাবেন প্লান্টস অ্যান্ড ফ্লাওয়ার, মানে এটা যত ফুল আছে এইটার ক্যাটাগরি আর কি, মানে ফ্লাওয়ারের ক্যাটাগরি। হ্যাঁ, দেন আপনি এখানে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো নিশ আছে, পাইন ট্রি আছে, তারপর হিবিস্কাস ফ্লাওয়ার আছে, তারপর দেখেন ফ্লাওয়ার ক্লিপ আর্ট আছে। হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো আছে। সো আপনারা এইগুলো নিয়ে আগাতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে ইমেজের ক্ষেত্রেও করতে পারেন, আবার এই ভেক্টর আছে, এই যে ক্লিপ আর্ট আছে, হ্যাঁ, এই যে পাইন ট্রি আছে, শিলুইটি, এগুলো নিয়েও আপনারা আগাতে পারেন। সো এখানে দেখেন আপনারা যেটা করতে পারেন, সাপোজ আমি এখানে গেলাম যে এখানে কিন্তু আপনারা পিএনজি নিয়েও কাজ করতে পারেন। হ্যাঁ, পিএনজি নিয়েও যখন দেখবেন যে আপনার ইয়াগুলো একটু ভালো কোয়ালিটি, তখন আপনারা এগুলোকে পিএনজি করেও সেল করতে পারেন, আপলোড করতে পারেন। আশা করি বোঝাতে পারছি। তো যাই হোক, তো এখন আমরা যেটা নিব এটা হচ্ছে এই যে এখানে আমরা একটা ইয়া দিলাম, এই যে হ্যাঁ ওয়াইল্ড ফ্লাওয়ার্স, এটার মধ্যে আমি কি কপি করলাম, কপি করে আপনার চলে গেলাম কোথায়, আমার আইডিওগ্রামে। আইডিওগ্রামে যাওয়ার পরে যে দেখেন আমার অলরেডি এখানে জেনারেট করা আছে, ঠিক আছে, জেনারেট করা আছে। আমি জাস্ট এটা দিয়ে আমি কি করলাম, ওয়াইল্ড ফ্লাওয়ার্স দিয়ে আমি এখানে শুধু সার্চ করলাম প্রম্পট। তো দেখেন আমাকে তারা কি বানিয়ে দিচ্ছে, একটু ওয়েট করি। দেখেন আমার কাজ কিন্তু প্রায় শেষ। হ্যাঁ, এই যে দেখেন, এখান থেকে যেটা ভালো লাগছে আপনি ওইটাই, বা যেটা আপনার কাছে ভালো লাগবে আপনি ওইগুলো দিতে পারেন। একটা কথা মনে রাখবেন, আপনার ডিজাইন যদি আপনার কাছে ভালো না লাগে তাহলে এটা ক্লায়েন্টের কাছেও ভালো লাগবে না। আপনার ডিজাইন যদি আপনার নিজের কাছে ভালো না লাগে তাহলে এটা ক্লায়েন্ট কিনবে কিভাবে? ক্লায়েন্টের পছন্দ না হলে তো সে কিনবে না, তাই না? আচ্ছা, এটা আমি নিব না কেন? দেখেন এটার যে এই যে ইয়াগুলো, এইখানে একটু প্রবলেম আছে, তাই না? এখানে একটু প্রবলেম আছে। তো দেখেন, তো এটা একটু উপরের দিক দিয়ে ভালো হলো, এটা নিচের দিকটা আপনি একটু খেয়াল করেন, ঠিক আছে? এটা মনে হয় না নিবে। তো তারপর আমি ডাউনলোড করতেছি, ঠিক আছে? সো আপনি এখানে যে চারটা আসবে বা আপনি 20টা 30টা জেনারেট করছেন, এইখান থেকে যে সবগুলোই দিবেন এমনটা না। আপনি এইখান থেকে ধরেন আপনি 50টা জেনারেট করছেন, 50টা থেকে 10টা দিবেন, বেছে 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 হাই কোয়ালিটি যেগুলো আছে বা যেগুলো ভালো ওইগুলো আপনি দিবেন। ওকে, আপনি এইগুলো দিবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি রিজেক্ট হবে না, অ্যাপ্রুভ হবে আর কি। আর যদি 50টা থেকে 50টাই যাচাই বাছাই না করে দেন তাহলে কিন্তু আপনার এখানে রিজেক্টের সংখ্যাটাই বেশি আসবে, ঠিক আছে? এটাই স্বাভাবিক। আচ্ছা, তারপরে দেখেন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ফ্লাওয়ার নেম লিস্ট। অনেকে বলে নতুন যারা আছে যে ভাই আমরা কি নিয়ে কাজ করব, আমরা তো কোনো ইয়ে পাচ্ছি না, আমরা কি ইমেজ নিয়ে কাজ করব। যদি আপনি ফুল নিয়ে কাজ করতে চান তাহলে কি করবেন, কিভাবে ইয়া করবেন, এগুলোর কালেকশন করবেন নামগুলো, তাই না? তো দেখেন আমি ফ্লাওয়ার নেম লিস্ট এটা দিয়ে গুগলে সার্চ দিছি, এখানে দেখেন আমাকে অনেকগুলো নেম তারা অলরেডি দিয়ে দিছে, তাই না? তো এই যে দেখেন এখানে অনেকগুলো আছে, অনেকগুলো, এই যে সানফ্লাওয়ার, হ্যাঁ, তারপরে লিলি, অর্চিড, মানে এইখানে অনেকগুলো ভাই আছে, আপনি এগুলো নিয়ে কাজ করতে পারেন, বেশি লাগবে না। আপনি একটা নিশ নিয়ে বা সাব ক্যাটাগরি যে আছে এই ফ্লাওয়ারের, এগুলো নিয়ে আপনি ধরেন 2টা 3টা করে দেন না, একটু ভিন্ন স্টাইলের। আর আপনি যদি তার চেয়ে একটু ফুটিয়ে তুলতে চান, দেখেন এইখানে যে ইয়াটা আছে জেসমিন ফ্লাওয়ার যেটা আছে বা আপনার যে সানফ্লাওয়ার যেটা আছে, আপনি যদি শুধু সানফ্লাওয়ার লিখে এখানে সার্চ করেন তাহলে কিন্তু যে সানফ্লাওয়ারের যে ইয়াটা এটাই কিন্তু এখানে আসবে, তাই না? সানফ্লাওয়ারের যে ইয়াটা এখানে আসবে। কিন্তু আপনি যদি আরেকটু এটাকে গর্জিয়াস করতে চান তাহলে আপনি কি করতে পারেন, আপনি এই যে সেট জিপিটি আছে, হ্যাঁ সেট জিপিটি আছে, সেট জিপিটিতে যাবেন। সেট জিপিটিতে যাওয়ার পরে এইখানে আপনি এই যে ভয়েসের সিস্টেম আছে, ভয়েসের সিস্টেম আছে, আপনি ভয়েস দিতে পারেন, ঠিক আছে? আপনি এখানে ভয়েস দিতে পারেন, ঠিক আছে? ভয়েস দিবেন, ভয়েস দিয়ে আপনি যেটা চাচ্ছেন এটা আপনি বাংলায় লিখে দিবেন। বাংলায় লিখে দিলে তারা কিন্তু এটাকে মানে নিয়ে নিবে, ঠিক আছে? আপনি যেইভাবে চাচ্ছেন তারা এইভাবে করে দিবে।
বুঝতে পারছেন? তো তারপর যে টিক মার্কে দিলাম আমি, টিক মার্কে দিয়ে দিবেন আর কি। তো যাই হোক, আপনারা এইভাবে সুন্দর করে এখানে গুছিয়ে দিতে পারেন ভয়েস দিয়ে। আবার চাইলে আপনারা কি করতে পারেন, এখানে লিখেও দিতে পারেন, ঠিক আছে, লিখেও দিতে পারেন। অথবা যে এইখানে আছে, এইখানে কি আছে, আপলোড ফাইলস অ্যান্ড মোর। হ্যাঁ, আপনি ধরেন আমি সাপোজ আপনারা কি করবেন, আমি এখান থেকে নিচ্ছি বা আমি এখান থেকে নিচ্ছি, ধরেন আমি কি নিলাম, এই যে এটা, হ্যাঁ আমি এইখান থেকে স্ক্রিনশট দিয়ে এটাকে নিয়ে নিলাম। এই যে এই এরিয়াটাকে আমি সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে আমি এটাকে কপি করে নিলাম, কপি করে আমি চ্যাটজিপিটির কাছে গিয়ে এই যে এটাকে আমি পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলাম, ওকে, পেস্ট করে দিলাম। দেওয়ার পর বলতেছি যে please make me a unique prompt from this image. হ্যাঁ, আমি তাকে বললাম যে তুমি আমাকে কি করে দাও, একটা ইউনিক একটা প্রম্পট জেনারেট করে দাও এই ইমেজের আলোকে। হ্যাঁ, এই যে দেখেন আমাকে কিন্তু একটা তারা প্রম্পট জেনারেট করে দিয়েছে, ঠিক আছে। সো এই যে আমি এখান থেকে এতটুকু নিয়ে নিলাম, এতটুকু নিয়ে নিলাম। এইভাবে কিন্তু আমরা কি করতে পারি ভাই, প্রম্পট জেনারেট করে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত কাজগুলো আমরা করতে পারি, তাই না? তো দেখেন আমার এটা তো শেয়ার অ্যাকাউন্ট একটু প্রবলেম হচ্ছে, আর প্রবলেম হওয়াটাই স্বাভাবিক, যখন আমরা সবাই একসাথে কাজ করি তখন একটু স্লো হয়ে যায় আইডিওগ্রামগুলো। তো যাই হোক, আশা করি আপনাদেরকে অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ কিছু হলেও বোঝাতে পারছি, কিছু হলেও ফ্রিতে দিতে পারছি। তো যাই হোক, আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটু দোয়া করবেন আর পাশে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনার যারা এই সেক্টরে আসতে চায় বা আপনার যদি কোনো নিকটাত্মীয় থাকে তাদেরকেও এই প্যাসিভ ইনকাম সম্পর্কে আগ্রহী করে তুলতে পারেন, ঠিক আছে, ইনশাল্লাহ। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া আছে, যদি প্রয়োজন হয় বা যদি কোনো সমস্যায় পড়েন নির্দ্বিধায় আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন ইনশাল্লাহ। তো যতটুকু আমি জানি, যতটুকু আমার জানার আওতার ভিতরে, যতটুকু আমি শিখতে পারছি বা শিখতেছি, ততটুকুর ভিতরে যদি আপনার প্রশ্নটা হয় বা আপনার বোঝা জানার হয়, অবশ্যই ইনশাল্লাহ আমি সর্বোচ্চ সাপোর্ট হেল্প আপনাকে বা আপনাদেরকে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।